নমস্কার বন্ধুরা, আমরা দেখছি আজকের নতুন টার্গেট। নতুন টার্গেট কেন বললাম কথাটা, কারণ সামনে পুজো, তাই সবাইকে বলবো সাবধানে খেলতে। গেম খেলার সময় একটা জিনিস মাথায় রাখবেন, সামনে পুজো। আজ যে গেমটা আমরা দেব সেই গেমটা হচ্ছে রবিবারে যে তিনটে ঘর খেলা হলো আজ, ওই তিনটে ঘর হচ্ছে সারা সপ্তাহের ঘর। এইবার যদি মনে করেন ওটা বাদ দিয়ে সাত ঘরের গেম খেলবেন তাও পারেন, কিন্তু একবার পাস। দেখুন দাদা, এ দিদি যারাই দেখছেন, আমি নিশ্চিত যে তোমাদের আঠেরো বছর ঊর্ধ্বে আছো, কারণ আঠেরো বছরের নিচে এসব জিনিস একদমই ক্ষতিকারক, আঠেরো বছরের ওপরেও ক্ষতিকারক। জুয়া সাট্টা থেকে দূরে থাকলেই ভালো। আমি এই গেমটা কাউকে খেলার জন্য উৎসাহিত করি না, তবে অনেক বন্ধু খেলে, তাদের জন্য কিছু গেসিং টিপস আমি রাখি। যেমন কালকের সোমবার আপনারা ওয়ান সিক্স টু সেভেন বুকে হাঁটু দিয়ে খেলতে পারেন, একবার পেমেন্ট গ্যারান্টি, একবার পেমেন্ট না দিয়ে যেতে পারবে না। ওয়ান সিক্স টু সেভেন কালকে, তার মানে কি সারা সপ্তাহে আপনি যদি দেখেন আগের সপ্তাহের রেজাল্ট, তার আগের সপ্তাহের রেজাল্ট, যে ওয়ান সিক্স টু সেভেনের পাসিং রেকর্ড কী আছে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।